Hello everyone, the Panther Football YouTube চ্যানেলে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও খেলার এরকম আরও আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগান সুপার জায়েন্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়েন্ট মলিনাকে কিন্তু সেরে কিন্তু দিয়েছে, তো তোমরা সকলেই জানো। তো মলিনাকে সেরে দিয়ে নতুন হেড কোচকে কিন্তু সই করেছে মোহনবাগান সুপার জায়েন্ট। তো সেই কোচটার নাম হচ্ছে সার্জিও লোবেরা। তো সার্জিও লোবেরাকে কিন্তু সই করিয়েছে মোহনবাগান সুপার জায়েন্ট। তো ওড়িশা এফসি থেকে এই কোচকে কিন্তু নিয়ে এসেছে মোহনবাগানের ম্যানেজমেন্ট। তো সার্জিও লোবেরার আন্ডারে কিন্তু এবার খেলতে চলেছে মোহনবাগান সুপার জায়েন্ট। তো সার্জিও লোবেরা কীরকম কোচ তো তোমরা সকলেই জানো। তো যে টিমকে কোচিং করায়, তো সেই টিমকে সেমিফাইনাল কিন্তু খেলায়, তো তোমরা সকলেই জানো। তো আইএসএলের সেরা কোচ তো তোমরা বলতেই পারো। তো হাবাস দাদুর পরে যদি কোনো কোচের নাম আসে, তো সেই কোচটার নাম হচ্ছে সার্জিও লোবেরা। তো সেই লোবেরাকে এবার সই করালো মোহনবাগান সুপার জায়েন্ট। তো অনেক দিন ধরে এই আপডেটটা পাওয়া যাচ্ছে যে মোহনবাগান সুপার জায়েন্ট মলিনাকে সেরে লোবেরাকে সই করাবে। তো সেটা কিন্তু হলো। তো মলিনাকে সেরে লোবেরাকে কিন্তু সই করালো মোহনবাগান সুপার জায়েন্ট। তো মোহনবাগান সুপার জায়েন্ট যেটা বলে সেটা কিন্তু করে, তো সেটা কিন্তু আবারও কিন্তু প্রমাণ কিন্তু করলো মোহনবাগানের ম্যানেজমেন্ট। তো লোবেরা এসে একসাথে তিনজন ভারতীয় প্লেয়ারকে সেরে দিতে কিন্তু চাইছে। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে দীপক টাংড়ি। তো দীপক টাংড়িকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে দীপক টাংড়ি। তো দীপক টাংড়ির মার্কেট ভ্যালুর যদি কথা বলি তোমাদেরকে, তো দীপক টাংড়ির মার্কেট ভ্যালু হচ্ছে 1.6 CR। তো এই প্লেয়ারের সাথে 2026-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে কিন্তু যাচ্ছে। তো এই মুহূর্তে একটা বড় আপডেট পাওয়া গেছে। তো সেই আপডেটটা হচ্ছে মোহনবাগানের ম্যানেজমেন্ট দীপক টাংড়ির সাথে আর নতুন করে কিন্তু চুক্তি বা কন্ট্রাক্ট কিন্তু বাড়াতে কিন্তু চাইছে না। তো এই প্লেয়ারকে এবার কিন্তু ছেড়ে দিতে কিন্তু চাইছে মোহনবাগান সুপার জায়েন্ট। তো দীপক টাংড়িকে সই করাতে চাইছে আইএসএলের ক্লাব চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি দীপক টাংড়ির সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারে চেন্নাইন এফসি আইএসএল কিন্তু খেলতে কিন্তু চলেছে। তো আইএসএল কিন্তু হবে, তো তোমরা ধরে নাও। তো আইএসএলের বেশ কয়েকটা ক্লাব দল গঠনের কাজ কিন্তু শুরু করে কিন্তু দিয়েছে নতুন করে। তো চেন্নাইন এফসি প্র্যাকটিস কিন্তু শুরু করে কিন্তু দিয়েছে আইএসএলের জন্য। তো ক্লিফোর্ড মিরান্ডা চাইছে এই দীপক টাংরিকে সই করাতে নতুন মরশুমের জন্য। তো মোহনবাগান সুপার জায়ান্ট এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিতে কিন্তু চলেছে। তো এই প্লেয়ারের সাথে নতুন করে আর কিন্তু চুক্তি কিন্তু বাড়াতে কিন্তু চাইছে না। তো তোমরা ধরেই নাও এই দীপক টাংরির সাথে আর মোহনবাগানের ম্যানেজমেন্ট চুক্তি বাড়াবে না, তো এই প্লেয়ারকে ছেড়ে দিবে। 2 নম্বরে যে প্লেয়ারটার নাম শোনা যাচ্ছে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে গ্ল্যান মার্টিন্স। তো গ্ল্যান মার্টিন্সকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং রাইট উইঙ্গার পজিশনে কিন্তু খেলতে পারে গ্লেন মার্টিন। তো অনেক দিন ধরে মোহনবাগান টিমের সঙ্গে যুক্ত রয়েছে গ্লেন মার্টিন্স। তো মলিনার আন্ডারে একদমই কিন্তু সুযোগ কিন্তু পায়নি। তো একটা ম্যাচও কিন্তু খেলায়নি কোচ মলিনা এই গ্লেন মার্টিন্সকে। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে এবার কিন্তু ফ্রি প্লেয়ার করে দিতে কিন্তু চলেছে মোহনবাগানের ম্যানেজমেন্ট। তো গ্লেন মার্টিন্স যদি অন্য ক্লাবে, অন্য আইএসএলের ক্লাবে যদি সই করতে চায়, তাহলে কিন্তু সই করতে কিন্তু পারবে গ্লেন মার্টিন্স। তো গ্লেন মার্টিন্সকে কিন্তু এবার ছেড়ে দিতে কিন্তু চলেছে মোহনবাগানের ম্যানেজমেন্ট। তো আমার মতে এই প্লেয়ারকে ছেড়ে দেওয়াই কিন্তু সবথেকে ভালো, তার কারণ মোহনবাগান টিমে ভালো ভালো মিডফিল্ডার কিন্তু রয়েছে। তো এই প্লেয়ারকে যদি ছেড়ে দেয় মোহনবাগান, তাহলে গ্লেন মার্টিন্স অন্য দলে গিয়ে প্রথম একাদশে কিন্তু খেলার কিন্তু সুযোগ কিন্তু পাবে। তো নিজেকে কিন্তু মেলে ধরার কিন্তু সুযোগ কিন্তু পাবে গ্লেন মার্টিন্স। তো অনেক দিন ধরে সুযোগ কিন্তু পাচ্ছে না গ্লেন মার্টিন্স। তো মোহনবাগান ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে যদি ছেড়ে দেয়, তাহলে আমার মতে সবথেকে কিন্তু ভালো কিন্তু হবে। তো তোমাদের মতামত অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো 3 নম্বরে যে প্লেয়ারটার নাম শোনা যাচ্ছে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে আশিস রায়। তো আশিস রায়ের মেইন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি সেন্টার ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে আশিস রায়। তো এই প্লেয়ারের সাথেও আর নতুন করে কিন্তু চুক্তি কিন্তু বাড়াতে কিন্তু চাইছে না মোহনবাগান সুপার জায়ান্ট। তো এই রাইট ব্যাককে কিন্তু এবার ছেড়ে দিতে চলেছে মোহনবাগানের ম্যানেজমেন্ট। তো এই তিনজন প্লেয়ারকে এবার কিন্তু ছাঁটাই কিন্তু করতে চলেছে কোচ লোবেরা। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই তিনজনের পাশাপাশি যেটা শোনা যাচ্ছে বিদেশি প্লেয়ারকেও কিন্তু ছেড়ে দিতে চলেছে। তো দুজন বিদেশি প্লেয়ারকে কোচ লোবেরা কিন্তু ছেড়ে দিতে কিন্তু চলেছে। তো তাদের পরিবর্তে মোহনবাগান টিমে ভালো বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চলেছে। তো লোবেরার পছন্দ মতো বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট টিমে। তো এই তিনজন ভারতীয় প্লেয়ারের পাশাপাশি আরও দুজন বিদেশি প্লেয়ারকে কিন্তু ছাড়তে চলেছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমাদের মতামত অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, এই তিনজনকে ছেড়ে দেওয়াটাকে ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে মোহনবাগানের ম্যানেজমেন্টের, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই তিনজন প্লেয়ারকে নিয়ে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই ভাই জানিয়ে দিব এই চ্যানেলে। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো খেলার সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসির সেরা প্লেয়ারকে সই করাতে চাইছে আইএসএলের ক্লাব স্পোর্টিং ক্লাব দিল্লি। তো হায়দ্রাবাদ এফসি নামটা উঠে গিয়ে নতুন ক্লাব স্পোর্টিং ক্লাব দিল্লি এসেছে আইএসএল খেলার জন্য। তো সেই ক্লাবটা নতুন করে দল গঠনের কাজ কিন্তু শুরু করে কিন্তু দিয়েছে। তো স্পোর্টিং ক্লাব দিল্লি টিমে একজন ভালো রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের দরকার, তো সেই কারণে এই প্লেয়ারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার নাম হচ্ছে প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়া সিএফএলে ইবিএফসির জার্সি গায়ে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে সিএফএলে দুর্দান্ত খেলেছে এই প্রভাত লাকড়া। তো এই প্রভাত লাকড়াকে এবার সই করাতে চাইছে স্পোর্টিং ক্লাব দিল্লি। তো স্পোর্টিং ক্লাব দিল্লি ইবিএফসি অর্থাৎ ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্টের সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে কিন্তু দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্রভাত লাকড়াকে ছাড়ে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো পুরোটা ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে। তো ম্যানেজমেন্ট যদি এই প্লেয়ারকে ছেড়ে দেয় তাহলে প্রভাত লাকড়া স্পোর্টিং ক্লাব দিল্লিতে যোগ দিতে পারবে, আর যদি ছেড়ে না দেয় তাহলে কিন্তু যোগ দিতে কিন্তু পারবে না। তো পুরোটা নির্ভর করছে ম্যানেজমেন্টের উপর। তো তোমাদের মতামত অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, এই প্লেয়ারকে ছেড়ে দিলে ভালো হবে নাকি রেখে দিলে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো প্রভাত লাকড়ার ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই ভাই জানিয়ে দেব এই চ্যানেলে। তো 2 নম্বরে যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব, তো সেই প্লেয়ারটাকে সই করাতে চাইছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট আইএসএলের জন্য। তো ইবিএফসি টিমে একজন ভালো রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের দরকার। তো মোহাম্মদ রাকিব ছাড়া ইবিএফসি টিমে আর কোনো ভালো রাইট ব্যাক পজিশনের প্লেয়ার নেই। তো তোমরা সকলেই জানো। তো মোহাম্মদ রাকিব যদি চোট পায় তাহলে কোচ অস্কার ব্রুজোন কোন প্লেয়ারকে খেলাবে প্রথম একাদশে, তো সেই কারণে এই প্লেয়ারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার নাম হচ্ছে প্রবীর দাস। তো কিছুদিন আগে একটা খবর হয়তো তোমরা শুনেছো যে প্রবীর দাসকে সই করাতে চাইছে ইন্টারকাশি এবং স্পোর্টিং ক্লাব দিল্লি। তো এই মুহূর্তে একটা বড় আপডেট পাওয়া গেছে। তো সেই আপডেটটা হচ্ছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট প্রবীর দাসকে সই করতে চাইছে আইএসএলের জন্য। তো প্রবীর দাস এই মুহূর্তে ফ্রি প্লেয়ার রয়েছে। তো প্রবীর দাসের মেইন পজিশন হচ্ছে রাইট ব্যাক, রাইট ব্যাকের পাশাপাশি রাইট উইঙ্গার এবং সেন্টার ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে প্রবীর দাস। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 80 লক্ষ টাকা। তো কম টাকায় ভালো প্লেয়ার প্রবীর দাস, তো তোমরা বলতেই পারো। তো প্লেয়ারটার মধ্যে কিন্তু খেলা কিন্তু রয়েছে এখনও।
তো এই প্লেয়ারকে এবার ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট আইএসএলের জন্য। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই আপডেটটা তোমরা এই মুহূর্তে রিউমার হিসেবে ধরে নাও। তো প্রবীর দাসের ব্যাপারে কোনো আপডেট হলে তো তোমাদেরকে অবশ্যই ভাই জানিয়ে দিব। তো তোমাদের মতামত কমেন্ট করে জানো, এই প্লেয়ার যদি এবিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো আমার মতে সব থেকে ভালো হবে। তো এবিএফসির রাইট ব্যাক আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু হবে। তো রাকিবের থেকে প্রবীর দাস যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার, তো তোমরা সকলেই জানো। তো আইএসএলে একটা সময় প্রবীর দাস ভাই দাপিয়ে কিন্তু খেলেছে। তো এই এক্সপিরিয়েন্স প্লেয়ারকে যদি সই করায় ভাই, আমার মতে সব থেকে ভালো হবে। তোমাদের মতামত কমেন্ট করে জানো। এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। তো প্রবীর দাসের আপডেটটা তোমরা এই মুহূর্তে রিউমার হিসেবে ধরে নাও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও খেলার এরকম আর আপডেট হওয়ার জন্য। ধন্যবাদ।